কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু মাধ্যমিক। পূর্ব মেদিনীপুর জেলায় পরীক্ষা দিচ্ছে ছেষট্টি হাজার সাতশো আটাত্তর পরীক্ষার্থী। পরীক্ষার্থীদের জন্য ফ্রি বাস সার্ভিস ঘোষণা জেলা প্রশাসনের। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সোমবার থেকে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবার মাধ্যমিক পরীক্ষায় পূর্ব মেদিনীপুর জেলার মোট ছেষট্টি হাজার সাতশো আটাত্তর জন পরীক্ষার্থী রয়েছে। তার মধ্যে রয়েছে একত্রিশ হাজার নশো সাতষট্টি জন ছাত্র এবং চৌত্রিশ হাজার আটশো এগারো জন ছাত্রী। জেলার ছশো ছেষট্টিটি স্কুলে পরীক্ষার্থীদের জন্য চৌষট্টিটি মূল পরীক্ষা কেন্দ্রের পাশাপাশি রয়েছে আটচল্লিশ অতিরিক্ত পরীক্ষা কেন্দ্র। মোট একশো বারোটি পরীক্ষা গ্রহণ কেন্দ্র রয়েছে জেলা জুড়ে। বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা তমলুকে তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে তমলুক হাই স্কুলে সমস্ত পরীক্ষার্থীদের হাতে এদিন শুভেচ্ছা জানাতে গোলাপ ফুল, কলম ও জলের বোতল তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীরা যাতে বাসে নিখরচায় যাতায়াত করতে পারে সেই উদ্যোগ নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন।
দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। গতকাল আমরা সবার সঙ্গে মিটিং করেছি উইথ পুলিশ, ট্রান্সপোর্ট, পাওয়ার এবং যারা venue in charge, B D O, S D O সবাই কালকে মিটিং হয়েছে, যাতে এই এক্সাম স্মুথ থাকে এবং যাতে কোনো প্রবলেম না হয়। যা যা ব্যবস্থা না সব আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমরা মেনলি যেটা ফোকাস রাখছি, এখানে ট্রান্সপোর্টেশন যাতে স্মুথ থাকে, বাস যাতে অ্যাভেলেবেল থাকে, কোথাও যাতে কোনো জ্যাম না হয়, যাতে ছেলেমেয়েরা যেন ঠিক সময় তারা ভেন্যুতে বসতে পারে। গতকাল আমরা ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের একটা মিটিং করেছিলাম, কি সরকারি বেসরকারি বাস সবাইকে আমরা রিকোয়েস্ট করেছিলাম। গত বছর আমরা করেছিলাম এই জেলা থেকে যে যে সকল ছাত্রছাত্রীরা এক্সাম দিতে যাচ্ছে তারা যদি অ্যাডমিট কার্ড শো করে, আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যদি ওদেরকে এটা ওয়েভ করে দেওয়া যায়, অর্থাৎ টাকাটা না নিয়ে, তারা সবাই রাজি হয়েছে। ফলে যে সকল স্টুডেন্টরা যাবে তাদের কিন্তু ওরা ভাড়া নেবে না বলেছে। এটা আমি রিকোয়েস্ট করেছিলাম, ওরা অ্যাকসেপ্ট করেছে। সুতরাং ছাত্র ছাত্রীরা তারা ভালো করে পড়াশোনা করুক, তারা পরীক্ষা দিক এবং সব রকম আমরা ব্যবস্থা নিচ্ছি, চিন্তার কোনো কারণে এই জেলায় ভালোভাবে পরীক্ষা হবে।
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।